সাধ্যের মধ্যে সেরা নকশিকাঁথাই হচ্ছে আমাদের এই কনকচাঁপা নকশিকাঁথা। আপনারা যারা রিজনেবল বাজেটের মধ্যে ফ্যামিলি কিং সাইজের নকশিকাঁথা চাচ্ছিলেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই কনকচাঁপা নকশিকাঁথাগুলো। আমাদের এই নকশিকাঁথাগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আমরা যেহেতু সুন্দরী নকশিকাঁথা নিয়ে কাজ করি এবং আমাদের এই সুন্দরী নকশিকাঁথা, কনকচাঁপা নকশিকাঁথা এগুলোর ব্র্যান্ড নেম কিন্তু আমরাই করেছি, যার কারণে অনেকেই দেখবেন বাজারে আমাদের মতো করে নাম দিয়ে কপি করছে, কিন্তু নাম যিনি একই হলেও, প্রোডাক্ট একই হলেও কিন্তু কোয়ালিটি এক না। জিনিসগুলো যখন আপনারা হাতে পাবেন, কোয়ালিটি চেক করে দেন আপনারা রিসিভ করবেন। অর্ডার কিভাবে করবেন বুঝতে পারছেন না? খুবই ইজি। আমাদের যে ভিডিও নিচে একটা ফর্ম দেওয়া আছে, ফর্মের মধ্যে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা সাবমিট করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের প্রতিনিধি আপনাদেরকে কল করে অর্ডারটা রিকনফার্ম করে নিবে। এরপরও যদি আপনাদের মধ্যে কোনো রকমের কনফিউশন থাকে যে অর্ডার হয়নি, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর নিচে যে নাম্বারটা দেওয়া থাকবে 01576573358, এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।